আজ আমরা এসেছি বাংলাদেশ এবং ভারতের সীমান্তবর্তী এলাকা বেনাপোলে। বাংলাদেশ খাল, বিল, নদী, নালা, বিল, বাওড় ইত্যাদি রয়েছে। তার মধ্যে একটি হলো পেচোর বাওড়। তো আজকে আমরা এক্সপ্লোর করব আপনাদেরকে পেচোর বাওড়। অবশ্যই আপনারা না টেনে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন।
ইন্ডিয়া দেখ, ওই ওই গাছগুলো ইন্ডিয়াতে না?
ওই যে আমরা যেখানে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আজকে আমরা অনেকদিন পরে ভ্যানে উঠেছি। ভাই সাদ্দাম ভাই, সাদ্দাম ভাই, ওই ভ্যানে উঠেছেন ভাই? কত বছর পর?
বহুদিন পরে উঠলাম ভাই, সেই টেস্ট।
ফিল কেমন বলেন? সেই টেস্ট খাওয়ার মতো, তাই না? পেচোর বাওড় যাচ্ছি তো ইনশাল্লাহ আমরা বেনাপোলে আছি এখন, আপনাদেরকে দেখাবো পেচোর বাওড়। তো let's see and enjoy this video. পেচোর বাওড় দেখতে হবে, সামনেই যায়। চার্জ আছে কতটুকু? হান্ড্রেড পার্সেন্ট। তো অলরেডি আমরা চলে এসেছি কোথায়?
পেচোর বাওড়
পেচোর বাওড়। জাস্ট অসাধারণ একটি জায়গা। পেচোর বাওড়টা জাস্ট অনেক সুন্দর। আপনারা দেখছেন, আপনারা অনেক এনজয় করবেন, কারণ আমরা চিন্তা করলাম একবারে যে সাইডটা সব সুন্দর এবং ঘাট বাঁধানো আছে, ওই সাইডে আমরা যাব। তাই তুমি এখানে গোসল করেছো,
করেছি,
কেমন লেগেছে?
কেমন লাগে?
কেমন লাগে? আসলে অনেক মজা। বাওড় বিলে নদীতে গোসল করা একটা আত্মতৃপ্তি পাওয়া যায়, সেটা কিনা অনেকে পায় না।
আলাদা একটা আনন্দ। এই জায়গায় দাঁড়ান, পানি এই সিঁড়ির মানে শেষ ধাপ পর্যন্ত পানি একদম ছিল, এখন ভুরি।
আমি ঠিক দাঁড়িয়ে আছি ইন্ডিয়া এবং বাংলাদেশ, ইন্ডিয়ার খুবই কাছে, তাই না তামিম?
হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই গাছগুলোর পাশে পেছনে দিয়ে
ইন্ডিয়ার খুবই কাছে। ওই যে ইন্ডিয়া দেখ, ওই ওই গাছগুলো ইন্ডিয়া, তাই না?
ওই যে আমরা যেখানে দাঁড়াইলাম না, যে ব্রিজ, হুম,
ওই যে ঘোলা যেটা, তাই না? ওইটা হচ্ছে গিয়ে মানে আবসা আবসা।
এখানে লাশ পূরণ হয়েছিল।
This is the view of nature. ওটা অনেক সুন্দর। আর এখানে খুব সুন্দর একটা পানির উপরে রেস্টুরেন্ট ছিল, যেটা কিনা শেখ হাসিনা পতনের সাথে সাথে রেস্টুরেন্টটাকে পতন করে দেওয়া হয়েছে, তাই না? তো ওই চলে গেল আমাদের ড্রোন, সাথে আমাদের এই ভাই এখন মাছ ধরবে।
মা উঁচু তুলে ই করে দাও, মাছ দৌড় মেরে সব ফেলেন।
ও ভাই, মাছে এই বাওড়টা এখন ফ্রি, তাই না ভাই? বাওড় আওয়ামী লীগের সময় তো মাছ ধরতে পারেন নাই, ঠিক আছে। হুম,
ছোট্ট ছবি, চ্যাং চ্যাং।
খুব ঝালিয়েছে জীবনে। এই এই এইগুলো কিন্তু সাধারণ মানুষের জন্য, এই এইসব বিল খাল, তাই না ভাই?
আসলে অরিজিনাল কথা
মানুষের জন্য। কিন্তু মানুষের ভোগ দখল করে গেছে এই আওয়ামী লীগের কিছু অসাধু মানুষজন।
ভোগ করে হচ্ছে যে এই যে এই ভিউটা নামান, মাছ ধরছে এই ভিউটা নামান।
জাস্ট আমরা এখন দেখব, সেটা নাই বলি, সবাই জানে আওয়ামী লীগের কথা।
দেখা যাক কত মাছ উঠেছে কি ওঠে নাই। তার রিজিকে থাকলে অবশ্যই মাছ হবে। আলহামদুলিল্লাহ আমরা অলরেডি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ মাছ আমরা দেখতে পেয়েছি। যাক, মাছ আমরা দেখতে পেয়েছি। একটা পুঁটি দিয়ে শুরু করছিলাম, বাট এখানে একটা মাছটা জীবিত মাছ, হ্যাঁ নড়তেছে কম। এই দেখেন,
মানে কায়দা জায়গায় পড়িস তো, এই জন্য স্যার লড়ছে না।
ও ওর ভিতরে দুইটা মাছ হলো তাই না?
হ্যাঁ,
কয়টা খ্যাপ ফেলছেন আর কি?
এই যদি পাঁচটা
পাঁচটা তাই না? পুঁটি মাছটা নেবেন না? এই যে এই যে পুঁটিটা এখানে আছে বেশ।
আর একটা বাঙড় ভাই দখল করে নিয়ে বিএনপির লোকে।
বিএনপির লোকে কোন বাউর?
হ্যাঁ, বাহাদুর যাবে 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 হ্যাঁ যাবে, এইদিকে এইদিকে, তোরা এদিকে, তোরা এদিকে।
বাহাদুরপুর বাউর? ওইটা
হাত নিচে নিয়ে গিয়ে উপরে উঠে ছিল।
ভিউ আসছে, মাথা খারাপ করা ভিউ আসছে।
কই ভাই দেখি
তোমার তো বাহাদুরপুরের ওইদিকে যাও নাই।
ও মাই গড, শালা ভিউ দেখ ভাই। ও মাই গড,
ভিডিওগুলো আমার দেবেন ভাই?
এ এক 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 ভিডিও বিশ টাকা।
না
আপনার একটা
এখন
না না, এক এক মিনিট, এক এক মিনিট।
ছবি তুলে পাঁচ টাকা দিবেন না?
মামা ঠিক আছে, আমাদের বেলায় এই কথা কি আছে?
ও মাই গড,
এই যে আর একবার ফেলবে। ওকে, বাহ বাহ, মানে অনেক সুন্দর, অনেক সুন্দর করে জাল ফেলছে।
আমি এই লোকের কাছে যাচ্ছি। ও ভাই কি ভিডিও আসছে, আমি তো কল্পনার বাইরে নিশাদ, সেই ভিডিও আসছে রে।
ও এই নৌকাটা এসে দেখেন কি সুন্দর লাগছে। এই যে এরে নেন এবার।
একটু জুম করো, কাছে নিয়ে যাও।
না কাছে যা মামা, দেখি চাচার রিয়াকশনটা কি হয়। রিয়াকশন এবারে ভিডিও।
এই চাচা বাড়ি মারে না যেন।
ও চাচা মেরেন না।
অবশ্য ঠিক।
আপনার ভয় নেই, ভয় নেই
আসলে হাওড় বাওড় বিল এগুলো হচ্ছে গিয়ে সাধারণ জনমানবের।
নিশাদ, তুই এইদিক তাকা, এইদিক তাকা।
কোন দিকে? আরে আল্লাহ করেছেন কি ভাই?
আমরা এই মুরব্বীর ভিডিও করি। হ্যাঁ, ইনি নৌকা চালাতে চালাতে যাচ্ছে।
হুম, তো উনি খুব সুন্দর নৌকা চালাইতে চালাইতে যাচ্ছে।
কাছে নিয়ে যাও।
আমরা চেষ্টা করব যে নৌকার উপর থেকে কিছু ভিউ নেওয়া যায় কিনা।
এই ভিডিওগুলো অনেক ঢাকায় যেতে হবে না।
স্বপ্না, তোমার জন্য ফুল আনতে পারলাম না, তাই ফুলের একটা সুন্দর করে ভিডিও করে নিলাম। তোর হাসিটা তো বিরাট সুন্দর, কাহিনী কি ক?
ঠিক আছে না মামি? I don't know.
আজকে ভিডিও কিন্তু খুব সুন্দর হচ্ছে তামিম, কিন্তু এই রহস্যটা হয়তো বা তাজিম বলতে পারবে।
হুম,
তাজিমের কাছে শুনে আসি। তামিম, তাজিম, আজকের ভিডিওটা কেন এত সুন্দর হচ্ছে বলো?
হ্যাঁ, কেন আমরা সবাই এক জায়গা, মামারা এক জায়গা হয়েছে, আর প্রকৃতর যে সৌন্দর্যের কারণে আজকের ভিডিওগুলো সুন্দর হচ্ছে।
আচ্ছা, আমাদের কিন্তু সবসময় মেঘলা আকাশ ভালো লাগে, কিন্তু যখন রোদ হয় বা হালকা বেশি লাইট থাকে তখন ভিডিও বেশি সুন্দর হয়, আর আপনারা সেই ভিডিওটাই দেখতে বেশি পছন্দ করেন, তাই না? তোমরা কেমন আছো?
ভালো আলহামদুলিল্লাহ।
তোমাদের বাসা কোথায়?
বেনাপোল।
বেনাপোল। আমরা তো বেনাপোলে আছি, তাই না?
হ্যাঁ।
ঠিক আছে। তো গাইস আমরা এখন বেনাপোলে আছি। এসেছিলাম এখানে হচ্ছে লাশ পোড়াই, বা যে হিন্দু সাম্প্রদায়িক যে মানুষগুলো আছে তারা এখানে লাশ পোড়ায়, ওইটাই দেখতে এসেছিলাম। কিন্তু এখন তো লাশ পোড়াচ্ছে না, তাই আপনাদেরকে দেখাইতে পারলাম না। যদি পোড়াইতো তাহলে অবশ্যই দেখাইতাম। আর এখানে একবার মনে পড়ে যে আমাদের একবার এক জায়গায় গেছিলাম, সেখানে লাশ পোড়াইতেছিল। তো এখানে দেখি যে মাথার যেই হাড়গুলো আছে, তারপরে হচ্ছে গিয়ে ফেমার, যেটাকে ফেমার বোন, অনেক লংগেস্ট একটা বোন হয় ফেমার, এগুলা পড়ে আছে। কারণ ওর সম্পূর্ণ পোড়ানো হয়তো বা পসিবল হয় না, কিছু কিছু বোন থেকে যায়। তো আমরা এগুলা কালেক্ট করছিলাম, বেশ ওইগুলা নিয়ে অনেক রিসার্চ করলাম, গবেষণা করলাম। তো এই আর কি। এখন ইতিমধ্যে আপারা জান্নাতরা এসছে, ওদের সাথে আমাদের আমাদের ফলো করতে করতে এসছে, কিন্তু ওরাও জানে না যে আমরা এখানেই আছি এক্স্যাক্টলি। কিন্তু আমি মনে হয় বলছিল যে ওরা এখানে, আমরা এখানে আসবো সেটা, তাই না? মাতিম
ওই যে এখানে একটা ভাইরাল
সবাই আয়। এই যে আমাদের মাতিম গুলো, এই যে আমরা সবাই চলে এসেছি।
এই রে সবাই এই জায়গা সবাই আছিস? এদিক তাকা সবাই, ওইদিক তাকা।
একটুখানি কাছে নিয়ে আসেন।
দাঁড়া, হ্যাঁ একটুখানি কাছে নিয়ে আসি।
হ্যাঁ ঠিক আছে, একটু ডাউন। ওকে।
ওটা আমার ব্যবসা লাগে, ব্যবসা পছন্দ কি?
আসমা আপা, আসমা আপা, আপনার একটু প্রমোশন করে দিই। আমার আপা বেনাপোলে সুন্দর নতুন দোকান করেছে কাপড়ের, তো ইনশাল্লাহ আজকে আমরা সেই দোকানটা আপনাদেরকে দেখাবো। আর বেনাপোল যশোরে যারা আপু আশপাশে যারা আছেন তারা অবশ্যই সেই দোকানে আসবেন, প্লাস সেই দোকানের প্রোডাক্টগুলো দেখে আপনারা এখান থেকে পারচেস করতে পারবেন। এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পছন্দ হলে অনলাইনে তারা ডেলিভারি করবে ইনশাল্লাহ।